This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা জানো সারা বিশ্ব জুড়ে একটা কনফ্লিক্ট চলছে, মানে বিশ্বযুদ্ধের, তৃতীয় বিশ্বযুদ্ধের একটা আবহাওয়া চলছে আর কি। যদিও সরাসরি যুদ্ধ শুরু হয়নি, কিন্তু শ্যাডো ওয়ার বা প্রক্সি ওয়ার সমস্ত কিছু চলছে, ছায়া যুদ্ধ। কিন্তু ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ সেটা হচ্ছে সরাসরি চলছে। অন্যদিকে হচ্ছে ইউক্রেন এবং রাশিয়া সরাসরি প্রায় যুদ্ধ চলছে। ইউক্রেন রাশিয়া প্রায় 5 বছর অতিক্রান্ত হয়ে গেল। সেই যুদ্ধতে কে জিতলো কে হারলো সেটা মেন ফ্যাক্টর না। সব থেকে বড় কথা হচ্ছে কি লাভবান হলো, দুটো দেশই ক্ষতিগ্রস্ত হলো। এই অপদার্থ যে সমস্ত মানে রাষ্ট্রনায়করা যারা দেশ চালায়, তারা যে সমস্ত ডিসপুট বা ইস্যুগুলো রয়েছে সেগুলো বসে মেটানো যায়। তো সেক্ষেত্রে যুদ্ধে কেউই লাভবান হলো না, কেউই ক্ষতি মানে লাভ কারোরই হলো না, দুটো দেশই কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। অর্থনীতি শেষ, মানুষ শেষ, সমস্ত কিছু শেষ। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে কি, এখন বর্তমানে ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধে আমেরিকা মাঝখানে হঠাৎ করে ঢুকলো, ঢুকে তাদের নাকি বাংকার ব্লাস্টারের মধ্যে দিয়ে তাদের যে পরমাণু ডিস্ট্রয় করে দিয়েছে সেটা দাবি করছে রাশিয়া। কিন্তু আমি আমার ভিডিও এর আগে করেছিলাম, আমি বললাম বন্ধুরা যে আমেরিকা এই ঢাকঢোল পিটিয়ে আর পাগলা ট্রাম্প, হ্যাঁ, তার অনুযায়ী তিনি যে মানে ঢাকঢোল পিটিয়ে ইরানকে অ্যাটাক করতে গেছেন, তার আগে ইরান টোটালি পুরো ওখান যে নিউক্লিয়ার যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে বা সাইটগুলো রয়েছে সেখান থেকে তাদের বিজ্ঞানী থেকে শুরু করে সমস্ত মালপত্র বা জিনিসপত্র সরিয়ে নিয়েছে। অর্থাৎ ট্রাম্প কিন্তু সাকসেসফুল হয়নি। ইরানে যে মানে পরমাণু যে সাইটগুলো রয়েছে, ওরা যে পরমাণু বোমা বানাচ্ছে সেগুলোকে কিন্তু টোটালি পুরো ট্রাম্প ডিস্ট্রয় করতে পারেনি, এটা 100% শিওর প্রথমত। দ্বিতীয়ত, মাঝখান দিয়ে ট্রাম্প ঢুকে কিন্তু একটা সাধু সাদা চেষ্টা মানে সাজার চেষ্টা করলো, তার ফলে কি হলো, ইসরায়েলেরই ক্ষতি হয়ে গেল। ইসরায়েলে কিন্তু আজকে মানে ইরানও অ্যাটাক করছে ইসরায়েলকে, ইসরায়েল আবার ইরানও অ্যাটাক করছে ইসরায়েলকে, ইসরায়েল আবার অ্যাটাক করছে ইসরায়েলকে। তাহলে এই দুটো দেশের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি যুদ্ধ কিন্তু লাগিয়ে দিয়েছে এই কে, এই ডোনাল্ড ট্রাম্প, পাগলা ট্রাম্পটা। যার ফলে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু এই ধরনের কাজগুলো হচ্ছে। তাতে কি হচ্ছে, ইসরায়েলের ক্ষতিগ্রস্ত হয়েছে বহুত এবং ইরানেরও প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্ত দুটো দেশই কিন্তু উঠতে পারবে না বন্ধুরা। ইতিমধ্যে সিজ ফায়ার হয়েছে, মানে যুদ্ধবিরতি যে চুক্তি হয়েছে সেটা হয়েছে ইরান ইসরায়েল। হঠাৎ করে আবার কি করলো, এই কি মানে কিছু ঘন্টা আগে ইরান কি করলো, ইসরায়েলের 7খানা সেনাবাহিনী আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ আইডিএফ এর, তাদের উপরে মিসাইল অ্যাটাক করলো, তাদেরকে পুরো জ্যান্ত পুড়িয়ে মারলো বন্ধুরা। তো এই যে জিনিসগুলো সেটা এইবার এই ইসরায়েল কিন্তু এবার এই ছাড়বে না ইরানকে। ইরানের উচিত ছিল যেটা সিজফায়ার হয়ে গেছে, চুক্তি হওয়া, আমেরিকার হয়তো কোনো তালে বা কোনো দেশে চায়না বা এর মধ্যে চায়না ঢুকে রয়েছে এবং রাশিয়াও একটু আবার মাঝখানে খোঁচাচ্ছে, আবার চায়নাও খোঁচাচ্ছে। চায়না বলছে তুমি যাও, যা আমি পিছনে আছি ইয়ে করে দেবো। কিন্তু চায়না যে বিষ জিনিস সেটা কেউ চেনে না, কারণ চায়না যে দেশগুলোকে মালদ্বীপ থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে আরও যে সমস্ত দেশগুলো, ছোটো ছোটো দেশগুলোকে ঋণে পুরো ফাঁদে ফেলে চায়না পুরো ধ্বংস করে দিয়েছে। চায়না হচ্ছে এই ধরনের বিষ জিনিস। চায়নাকে যে দেখেছে, যে বিশ্বাস করেছে সে শেষ। একটা কুকুরকে বিশ্বাস করা ভালো, কিন্তু চায়নাকে বিশ্বাস করা কোনো ভালো না। চায়না চায় পৃথিবীর সমস্ত দেশকে মানে হাতে নিয়ে আসতে ঋণ ট্র্যাপের মধ্য দিয়ে, আর আমেরিকা চায় যুদ্ধের মধ্য দিয়ে অস্ত্র বিক্রি করবে। এই দুটো দেশের এই ফন্দি। রাশিয়াও এখন সে কিন্তু সে একটা ফাঁদে পা দিয়ে দিচ্ছে। এই ভ্লাদিমির পুতিন নামক যে লোকটা, সেই লোকটা কিন্তু অতটা মানে যতই যা বললো আমরা ভারতবর্ষ হয়তো সাপোর্ট করি, কিন্তু অতটা পদের নয়। তার কারণে যদি পদের হতো তাহলে ন্যাটোর সদস্য হওয়ার জন্য ইউক্রেনকে মানে বছরের পর বছর যুদ্ধ চালিয়ে দিয়ে সেই দেশটাকে ধ্বংস করলো, মানে করছে। আজকে ইউক্রেন ধ্বংস হয়ে গেছে, তুমি যদি ইউক্রেনকে দখলও করো তাহলে কি পাবে? একটা ধ্বংস দেশ গঠন করতে রাশিয়া পারবে পুরোটাই ইউক্রেনকে দখল মানে ইয়ে করতে অত সহজ না, জিডিপি সব ডাউন হয়ে যাবে। তো যুদ্ধ মানে ধ্বংস, ধ্বংসাত্মক জিনিস ছাড়া আর কিছুই না। এই যে ইরান আবার হঠাৎ করে কার কথা শুনে, আবার হয়তো চায়না কথাবার্তা শুনে আবার ইসরায়েলের উপরে ইসরায়েলের সাতখানা বা আইডিএফ এর সৈন্যকে মানে হত্যা করলো জ্যান্ত পড়িয়ে, এটা খুব একটা করুণ ঘটনা বন্ধুরা। এরপর ইসরায়েল কি ছাড়বে? ইসরায়েলও একদম তার উপর অ্যাটাক করলো, তাহলে লাভটা কি হবে? ইরানও ক্ষতিগ্রস্ত হলো এবং ইসরায়েলও ক্ষতিগ্রস্ত হলো। মাঝখানে চায়না এবং এই যে রাশিয়া মানে মাঝখানে মানে ইরানের পিছনে হাওয়া দিচ্ছে, আর আমেরিকা কি করছে, ইসরায়েলের পিছনে হাওয়া দিচ্ছে। এবং এরা কিন্তু সাইড খুলে নেবে, রাশিয়াও সাইড খুলে নেবে, কারণ রাশিয়া ওইদিকে ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ রয়েছে সেই যুদ্ধে রাশিয়া প্রচুর পরিমাণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে নিজেরা। ইউক্রেন ছোট্ট একটা দেশ, তাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা মানে কোনো দিনও কাম্য নয়। কিন্তু এই যে রাশিয়া একটা যুদ্ধ করতে যে সমস্ত কিছু অ্যাপারেটাস থেকে শুরু করে যা যা যন্ত্রপাতি এত পরিমাণে মানে বিলিয়ন অ্যান্ড ট্রিলিয়ন ক্ষয় করছে, মানে ক্ষয়ক্ষতি করছে, সেগুলো কোথা থেকে আসবে? জিডিপি কোথা থেকে আসবে? তো সেক্ষেত্রে রাশিয়াও কিন্তু মানে ভিখারি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওইদিকে চায়না কিন্তু হাওয়া দিয়ে দিয়ে, কিন্তু চায়না যুদ্ধ করছে না, কিন্তু হাওয়া দিয়ে দিয়ে অন্য দেশগুলোকে যুদ্ধে নামাচ্ছে এবং সেই দেশগুলোকে মানে কি করছে, চায়নার একটা টেকনিক, যেমন ইরানকে কিন্তু হাওয়া দিচ্ছে চায়না, দিয়ে কি করছে টোটালি পুরো ঋণগ্রস্ত মানে ভিখারি করে দিচ্ছে যে তোমরা যুদ্ধ করো আমি আছি। এবং ভিখারি করে দেওয়ার ফলে কি করবে, তারপর বলবে কি ইরানকে দেখবে একদম কিছুদিন পরে বিশাল বড় একটা ঋণ দিয়ে দেবে চায়না, যে আর্থিক সহায়তা করছে দেখাচ্ছে। এবার ইরানে কি করবে চায়না, এই মানে মানে সেনা ছাউনি যাকে বলা হয়, মানে মিলিটারি বেস, সেগুলো খুলবে বা ইরানের কোনো একটা জায়গা তেলের খনি দখল করবে। এইভাবে চায়নার একটা পলিসি কিন্তু চায়না নিয়ে নিয়েছে। মানে চায়না চাইছে ইরানকে হাওয়া দিয়ে যুদ্ধ নামাচ্ছে কাজের ইসরায়েলের বিরুদ্ধে, আবার ওইদিকে আমেরিকা আবার ইসরায়েলকে সহায়তা করছে, অস্ত্র ফস্ত্র বিক্রি করবে বা ইয়ে করে দিয়ে আবার মানে ইসরায়েলের মধ্যে দিয়ে ইরানে আধিপত্য বজায় রাখতে। এইভাবে এই দুটো দেশে দেশ শেষ হয়ে যাচ্ছে। তাহলে যুদ্ধ করে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? ইসরায়েল এবং ইরান।
লাভ কারা হচ্ছে? লাভবান হচ্ছে এদিকে ইউএসএ, ওইদিকে লাভবান হচ্ছে চায়না। রাশিয়া কিছু করছে না। রাশিয়া বা কারণ চায়না একটু বন্দি হয়ে মানে একটু হিরো হিরো ভাব সাজার চেষ্টা করছে সারা ওয়ার্ল্ডের মধ্যে দিয়ে। কারণ আমরা এই সোভিয়েত রাশিয়াকে দেখেছি অনেক বড় ছিল, সেটা খণ্ড খণ্ড হয়ে গেছে, আদতে কোনো কিছু লাভ হয়নি, যুদ্ধ করে করেই শেষ হয়ে গেল। এবং ইউক্রেনের মধ্যে দিয়ে আজকে 5 বছর যুদ্ধ চালাচ্ছে, রাশিয়ার অর্থনীতি বলতে কিছুই নেই, ধসে পড়েছে। রাশিয়াকে এমনকি আর্থিকভাবে ভারতও সাহায্য করেছিল মাঝখানে। তো রাশিয়ার উচিত যে আমি ইউক্রেনের মতো একটা ছোট্ট দেশকে যেভাবে ডিস্ট্রয় করে দিচ্ছি, এটাকে আমাকে কনস্ট্রাকশন করতেই আমার কত সব শেষ হয়ে যাবে। তো অর্থাৎ এই দেশ যেখানে খুশি, ও স্বাধীন দেশ ইউক্রেন, তো সেই ন্যাটোর সঙ্গে গেলেও বা ক্যাটোর সঙ্গে গেলেও দেখার দরকার নেই, আমি আমার দেশের নিরাপত্তার জন্য আমি নিরাপত্তা সাজিয়ে রাখবো, এটা উচিত। তাই মনে করি যুদ্ধ ইমিডিয়েটলি থামা উচিত, পৃথিবীর প্রত্যেকটা দেশ সমবেত হয়ে যুদ্ধ থামা উচিত। এবং একটা কথা, সেটা হচ্ছে কি, আতঙ্কবাদী বা টেরোরিজম সেটা পৃথিবী থেকে ওয়াইপড আউট করা উচিত। সন্ত্রাসবাদ পৃথিবীতে রাখা যাবে না, পৃথিবীর সমস্ত দেশ একত্রিত হয়ে সন্ত্রাসবাদকে ডিস্ট্রয় করতে হবে। আর যুদ্ধ কোনো সলিউশন নয়, যুদ্ধ মানে রক্তক্ষয়ী খোলা মানে খেলা, যুদ্ধ মানে তোমার প্রতি আমার অবহেলা, যুদ্ধ মানে শিশু এবং আবাল বৃদ্ধ বনিতার প্রাণ যাওয়া, দেশের মানুষ অভুক্ত অবস্থায় থাকা, তাছাড়া আর কিছু না। তো আশা করছি বন্ধুরা সমস্ত মানুষ একত্রিত হয়ে যুদ্ধ বন্ধ হবে তাড়াতাড়ি, এটাই আমাদের আশা। তো আজকে ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।